আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কি রান্না করছি সেটাই শেয়ার করছি। মিষ্টি কুমড়া রান্না করলাম, আর মিষ্টি কুমড়াটা অনেক কচি ছিল, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। তো চিন্তা করলাম এই কচি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ততটা ভালো লাগবে না। তো এখন চিন্তা করলাম তাহলে কি করা যায়। তো বুদ্ধি কাটিয়ে একটা উপায় বের করে ফেললাম, এটার মধ্যে গুড় দিয়ে দিলাম। আর দেখলাম যে কে কি বলে রান্না করার পরে খেয়ে। তো আসলে আমার মনে যখন যা চায় তাই করে ফেলি। কার সাথে কি রান্না করি, কোনটার সাথে কোনটা করি, সেটা যখন যেভাবে ইচ্ছা করে তখনই রান্না করি। তো যাই হোক, দেখেন গুড় দিয়ে দিলাম। তারপরে যখন রান্না করলাম তখন কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আগে তো সাদা সাদা ছিল মিষ্টি কুমড়াটা, গুড় দেওয়ার পরে রঙটা পরিবর্তন হয়ে গেছে। তো দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। সবাই খেয়ে বলল যে অনেক মজা হয়েছে, মিষ্টি কুমড়োটা অনেক ভালো ছিল, মিষ্টি ছিল, লাল ছিল, আসলে কিন্তু গুড় দিয়েছি। এখানে আমি মূলা শাক ভাজি করেছি, আর মূলা শাকটা ভাজি করলাম। মূলা শাক আমার পছন্দ, তো বাগার দিয়ে ভাজি করে নিলাম ডিম দিয়ে, সেটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলে ডিম দিয়ে মূলা শাকটা ভাজি করলে অন্যরকম একটা মজা পাওয়া যায়। আর যখন আমি পেঁয়াজ রসুন বাগার দিই, তখন পেঁয়াজ রসুনটা বেরেস্তা করার পরে ডিমটা দিয়ে দিলে তখন একসাথে, তারপরে শাকটা একটু সিদ্ধ দিয়ে দিলে তো অনেক বেশি মজা হয়। তো মিষ্টি কুমড়াটা রান্না করার পরে আমি মূলা শাকটাও রান্না করে ফেললাম। আর খেতে মূলা শাকটা অনেক মজা হয়েছিল। শেষে বাগে অল্প একটু পেয়েছি, কিন্তু অনেক মজা হয়েছে। তো যাই হোক, আবার রান্না করব। আর সাথে আমি মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি। আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে শেষ করলাম, আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। তো সব রান্নাই দেখিয়ে দিলাম আজকে কি কি করলাম। আল্লাহ হাফেজ।